একবার ফ্লিপ করে ফেলতে পারলে একটা করে ফুচকা খাওয়া হবে।
নাও শুরু করো। প্রথমে আসছে সুফিয়ান। এই হলো না, পেছনে পেছনে।
হয়নি।
এবার করছে রোহান। এই রোহানের হলো না, পেছনে যাও। সুফিয়ানের হয়ে গেছে, সুফিয়ান এখন ফুচকা খাবে। এ পড়ে গেছে, হচ্ছে না। হাফিজুলেরও পড়ে গেল। হাততালি মারো, হাততালি মারো, খুব সুন্দর। এদিকে তাকিয়ে খাও, এদিকে ক্যামেরার দিকে। রোহান একটাও পাচ্ছে না, রোহান পেয়ে গেছে। রোহান এখন খাচ্ছে ফুচকা। তোমাদের খেলাটা কেমন লাগছে? ভালো লাগছে? এই হলো না। এই হাফিজুলের আবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে খাও। এবার পেরেছে।
খেলা হচ্ছে আর ফুচকা খেতে হয়েছে।
এই আমি আছি, আমার ফুচকা খাই নুন বেলছে, খাইয়ে যাচ্ছে না।
ভিডিও হচ্ছে যে।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে খাও।
ও
হ্যাঁ,
কিন্তু আমাকে একটা
এবার হচ্ছে সুফিয়ান।
এই রহন ওরে
ওটা খাওয়া যাবে না না। এই আমাকে একটা খাইতে দে তো ফুচকা লিমনের সাথে, খাওয়া।
যা সুইটের হলো না। সাইদ একটাও খেতে পায়নি না।
না।
ও সুফিয়ান সববারই পারছে। ফুচকাটা বড় হয়ে গেছে, ওই জন্য খেতে পারছে না। আচ্ছা রোহান, তুমি কি পেছনের জনকে খেতে দেবে? প্রতিবারেই তুমি খাচ্ছ।
সুইটের হলো না। সাইদ, সাইদ প্রথম খাচ্ছে না, এ খাতা খুললো সাইদের।
কি সব আলো
আমার সঙ্গে মনে হয়।
এদিকে তাকিয়ে খাও।
তালি দাও।
ও সুইট চলে তোমাকে খাইতে হবে না, খেতে হবে না।
সুইট পাচ্ছে না, ও ভালো খেলছে কিন্তু।
লেবু মালাই, অরেঞ্জ মালাই, লেবু মালাই, কুলফি মালাই,
ম্যাঙ্গো মালাই, হাড়ি মালাই, লিচু মালাই, কর্নেটো, বড় বাটি, নাতি রোল, কুলফি মালাই, ইত্যাদি দারুণ দারুণ স্বাদের দারুণ দারুণ আইসক্রিম পাচ্ছেন আমাদের এই প্রচার বাইকে।
ছোট বাটি, লেবু মালাই, চকোবার, ক্ষীর মালাই
হাফিজুল ঠেসে ঠেসে আলু হচ্ছে।
না।
কেমন হয়েছে ফুচকাগুলো?
পারলো।
না। তোমাদের ভিডিওটা কেমন লাগছে? আজকের মতো এতটুকুই, আবার কালকে দেখা হবে।